প্রিয় দর্শক, আবার একটা খুবই গুরুত্বপূর্ণ ডিফেন্স আপডেট নিয়ে চলে এলাম আপনাদের কাছে এই Global Knowledge Bangla ইউটিউব চ্যানেলে। ভারতীয় আকাশে কি আসতে চলেছে এক নতুন যুগ, যেখানে রাফাল, তেজস এর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে উড়বে Gripen E? সুইডেনের সাব সরাসরি দাবি করেছে, Gripen E will fit perfect in Indian Air Force together with Rafale and Tejas. কিন্তু প্রশ্ন একটাই, এটা কি শুধুই মার্কেটিং পিচ, নাকি ভারতীয় এয়ার পাওয়ারের ভবিষ্যৎ বদলে দেওয়ার কৌশল ও সক্ষমতা আছে Gripen E ফাইটার এয়ারক্রাফটের মধ্যে? রণনীতিক দৃষ্টিভঙ্গি দিয়ে বিশ্লেষণ করলে কি মত প্রকাশ হতে চলেছে? আজকের ভিডিওতে আমরা গভীরভাবে বিশ্লেষণ করব, ভারত কি এই যুদ্ধবিমান স্বদেশিভাবে ভারতেই নির্মাণ করার অফার পেয়েছে? Gripen E I A F, Make in India এবং দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক সমীকরণ। স্ক্রিনে দেখুন, এ বিষয়ে সংবাদ মাধ্যমে ডিফেন্স নিউজ আর্টিকেল প্রকাশিত হয়েছে। Gripen E কি এবং কেন এত আলোচনায়, জেনে নেওয়া যাক। Gripen E হল সাব এর four point five plus plus generation multirole fighter jet, যা সুইডেনের সাব কোম্পানির দ্বারা নির্মিত। A E S A radar, electronic warfare suite, A I enabled mission system, খুব কম অপারেশন খরচ, দ্রুত আপগ্রেডযোগ্য সফটওয়্যার আর্কিটেকচার। সবচেয়ে বড় বিষয়, Gripen E তৈরি হয়েছে কনস্ট্যান্ট আপগ্রেডিং মাথায় রেখে, যা আধুনিক যুদ্ধের সবচেয়ে গুরুত্বপূর্ণ। সাব বলছে, Gripen E আজ শুধু আধুনিক নয়, ভবিষ্যতের যুদ্ধের জন্য প্রস্তুত। রাফাল, তেজস, গ্রিফেন এই তিন স্তরে এয়ার পাওয়ার। সাব এর প্রস্তাবটা খুব কৌশলী। Tejas indigenous light fighter jet, আর রাফাল হেভি এবং deep strike nuclear capable fighter aircraft, আর Gripen E হল মিডিয়াম হাই অ্যাভেলেবিলিটি এবং network centric fighter jet. Gripen E এর অ্যাভেলেবিলিটি প্রায় নব্বই পার্সেন্ট প্লাস, মানে যুদ্ধের সময় বেশি সংখ্যায় আকাশে থাকবে, বেশি সর্টি, দ্রুত প্রতিক্রিয়া এবং কম খরচে বেশি যুদ্ধ সক্ষমতা। এই তিনটি একসাথে থাকলে আইএএফ পাওয়ায় কমব্যাট ম্যাস বা আধুনিক যুদ্ধ ডেসিসিভ। তবে কি সুইডেন মেক ইন ইন্ডিয়ার আন্ডারে সাব এর আসল চাল যে ইন্ডিয়াতেই এই যুদ্ধ বিমান নির্মাণ করবে এবং ভারতকেই বিক্রি করবে? এখানে আসল গেম চেঞ্জার অপরচুনিটি ভারতের জন্য। সাব বলছে, "We will make the biggest technology transfer in Indian defence history." তিনশো প্লাস ভারতীয় কোম্পানি, এমএসএমই ও স্টার্ট আপ অংশগ্রহণ, সফটওয়্যার সোর্স কোড এক্সেস এবং ইন্ডিয়া বেসড প্রোডাকশন এবং এমআরও হাব। এটা শুধু বিমান বিক্রি নয়, ভারতে এটি সম্পূর্ণ অ্যারোস্পেস ইকোসিস্টেম গড়ার প্রস্তাব। আর সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ, গ্রিফেন থেকে পাওয়া প্রযুক্তি ভবিষ্যতে AMCA পঞ্চম প্রজন্মের ফাইটার জেট এর কাজে লাগাতে পারে ভারত। ভূরাজনৈতিক প্রেক্ষাপটের দিক দিয়ে বিবেচনা করলে এর গুরুত্ব যথেষ্ট তাৎপর্যপূর্ণ। এখন আসি বড় ছবিতে। চীন জে টোয়েন্টি J thirty five A I based air warfare, Pakistan J F seventeen block three এবং চাইনিজ সেন্সর। ভারতের সমস্যা শুধু বিমান সংখ্যা নয়, সমস্যা হলো technology cycle speed. Gripen E সেই গ্যাপ পূরণ করতে পারে, কারণ দ্রুত software upgrade, network warfare, electronic cyber dominancy। আর সুইডেন ন্যাটোর বাইরের দেশ, পলিটিক্যালি ফ্লেক্সিবিলিটি কম, জিও পলিটিক্যাল স্ট্রেংথ অ্যাটাচ। ভারতের স্ট্র্যাটেজিক অটোনমির সাথে এটা পারফেক্টলি ফিট করে। Gripen E কি রাফেলের প্রতিদ্বন্দ্বী? সোজা উত্তর না। রাফেল হলো হামার, গ্রিপেন হলো স্মার্ট স্কালপেল। একজন ডিপ স্ট্রাইক এক্সপার্ট আর একজন র্যাপিড রেসপন্স আর ইলেকট্রনিক ওয়ারফেয়ার স্পেশালিস্ট। IAF এর জন্য দুটো দরকার। Gripen E যদি ভারতে আসে, তাহলে সেটা শুধু আর একটা ফাইটার জেট নয়, এটা হবে technology booster, AMCA stepping stone এবং সাউথ এশিয়া পাওয়ার ব্যালেন্স। প্রশ্ন একটাই, ভারত কি এই সুযোগটা কাজে লাগাবে? প্রিয় দর্শক, আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। ডিফেন্স, ফরেন পলিসি ও জিও পলিটিক্স রিলেটেড খবর পেতে এই Global Knowledge Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন। সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ। জয় হিন্দ।